স্পেনের গ্রানাডার পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য নিদর্শন আলহামরা। একটি প্রাসাদ, একটি দুর্গ, আবার একই সঙ্গে একটি সভ্যতার প্রতীক। এটি কেবল ইট পাথরের স্থাপত্য নয়, এটি মুসলিমদের সোনালী ইতিহাসের এক জীবন্ত দলিল। একসময় যখন ইউরোপ ডুবেছিল অন্ধকারে, তখন এই আলহামরা থেকে ছড়িয়েছিল জ্ঞানের আলো, শিল্পের সৌন্দর্য আর সভ্যতার উজ্জ্বল দৃষ্টান্ত। আজ আমরা জানব আলহামরা কিভাবে নির্মিত হলো, কেন এটিকে পৃথিবীর অন্যতম সুন্দর স্থাপত্য বলা হয় এবং কেন এটি মুসলিম বিশ্বকে আজও গর্বিত করে। তেরোশো শতাব্দীতে নাসরিদ রাজবংশের সুলতান মোহাম্মদ ইবনে আল আহমার আলহামরার কাজ শুরু করেন। আলহামরা শব্দের অর্থই হল লাল দুর্গ। তখন গ্রানাডা ছিল মুসলিম আন্দালুসের শেষ আশ্রয়স্থল। স্পেনে মুসলিম শাসন ধীরে ধীরে দুর্বল হচ্ছিল, তবুও তারা এই প্রাসাদ নির্মাণের মাধ্যমে এক স্বপ্নের দালান গড়ে তোলে। আলহামরা শুধু রাজপ্রাসাদ ছিল না, এটি ছিল প্রশাসনিক কেন্দ্র, সামরিক দুর্গ এবং ইসলামী শিল্প ও স্থাপত্যের শিখর। আলহামরার সৌন্দর্যকে বলা হয় কবিতা যা পাথরে লেখা। এর স্থাপত্য শৈলীও অনন্য, ইসলামী জ্যামিতি, আরবি ক্যালিগ্রাফি আর সূক্ষ্ম কারুকাজ। প্রাসাদের বিভিন্ন জায়গায় খোদাই করা আছে কোরআনের আয়াত। কোর্ট অব the Lions, বারোটি সাদা মার্বেলের সিংহের উপর দাঁড়ানো এক দৃষ্টিনন্দন ফোয়ারা। প্রতিটি সিংহ শক্তি ও ন্যায় বিচারের প্রতীক। মিররড হল, যেখানে জ্যোতির্বিজ্ঞান ও জ্ঞানের দীর্ঘ গবেষণা হতো। এ হলের ছাদের প্রতিটি খোদাই যেন আকাশগঙ্গার প্রতিরূপ। আলহামরা মুসলিম স্থাপত্যের সোনালী যুগের সেরা উদাহরণ। এখানে কোনো মানব মূর্তি নেই, আছে শুধু শিল্প, জ্যামিতি, ক্যালিগ্রাফি আর প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ নকশা। আলহামরা শুধু রাজাদের আবাস ছিল না, ছিল জ্ঞান চর্চার আসর। এখানে গণিত, দর্শন, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞানের আলো ছড়াত। একদিকে যখন ইউরোপে ডার্ক এজ চলছিল, তখন মুসলিম আন্দালুস জ্ঞানের বাতিঘর হয়ে উঠেছিল। আলহামরা প্রমাণ করে ইসলাম শুধু ধর্মীয় দিকেই নয়, সংস্কৃতি, শিক্ষা আর বিজ্ঞানে কতটা অগ্রসর ছিল। চোদ্দশো বিরানব্বই সালে স্পেনে মুসলিম শাসনের পতন ঘটে। ক্রিশ্চিয়ান রাজা ফার্দিন্যান্ড ও রানী ইজাবেলা আলহামরা দখল করেন। সেই সময়ের কাহিনী আজও মুসলিমদের তরুণ প্রজন্মের হৃদয়ে ব্যথা জাগায়। বলা হয়, শেষ মুসলিম সুলতান বিয়াবদিল প্রাসাদ ছাড়ার সময় ফিরে তাকিয়ে অঝোরে চোখের পানি ছেড়ে কেঁদেছিলেন। তার মা তখন বলেছিলেন, যে রাজ্য তুমি পুরুষের মতো রক্ষা করতে পারোনি, তার জন্য এখন নারীর মতো কেঁদো না।
এরপর থেকে আলহামরা এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে থাকে, এক গৌরবময় সভ্যতার হারানো স্মৃতি। আজ Alhambra UNESCO World Heritage Site হিসেবে স্বীকৃত। প্রতি বছর লাখো পর্যটক আসে এর সৌন্দর্য দেখতে। কিন্তু মুসলিমদের জন্য আলহামরা কেবল একটি প্রাসাদ নয়, এটি প্রমাণ করে ইসলাম শিল্প ও স্থাপত্যকে কিভাবে মহিমান্বিত করেছে, কোরআন ও জ্ঞানের আলো কিভাবে এক সভ্যতাকে উন্নত করেছে। মুসলিম সভ্যতার অবদান যে শুধু মসজিদে সীমাবদ্ধ ছিল না, বরং রাজনীতি, সংস্কৃতি, শিল্প সব জায়গায় ছাপ রেখে গেছে। আলহামরা আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা হারিয়ে যেতে পারে, কিন্তু তার সৌন্দর্য ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকে। এই প্যালেস মুসলিম ইতিহাসের এক অনন্য অধ্যায়। এটি আমাদের শেখায়, জ্ঞান, শিল্প ও আধ্যাত্মিকতা মিলেই একটি সভ্যতাকে মহান করে তোলে। গৌরবময় ইতিহাস কখনো চিরকাল থাকে না যদি ঐক্য হারিয়ে যায়। আর যখন আমরা আলহামরা দেখি, তখন শুধু পাথরের প্রাসাদ দেখি না, দেখি এক স্বপ্নের সভ্যতা, যা মুসলিমদেরকে আজও গর্বিত করে। এটাই এই প্রাসাদের প্রকৃত শিক্ষা। সৌন্দর্য ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু সত্যিকারের মহিমা ইতিহাসে অমর হয়ে থাকে।